আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা যারা এসএসসি দাখিল ভোকেশনাল পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছেন, এই ভিডিওটি আপনাদের জন্য। পরীক্ষা শেষ করে কিন্তু আপনাদের বা রেজাল্ট পাওয়ার পরেই কিন্তু আপনাদের ভর্তি বিষয়ক একটা চিন্তা শুরু হয়, বা পরীক্ষা শেষ করে কিন্তু আপনাদের এই চিন্তাটা আসলে আসে। তো এসএসসি শেষ করে কোথায় ভর্তি হবেন, কি করবেন ইত্যাদি ইত্যাদি এই বিষয়ে চিন্তাগুলো কিন্তু আপনাদের এসে থাকে। তো এসএসসি শেষ করার পর আপনাদের সামনে মূলত দুইটা দিক খোলা থাকে। একটা হচ্ছে এইচএসসি সম্পন্ন করা। তো দেখেন, এখানে যদি আপনাদের টার্গেট হয় যে আপনার যদি টার্গেট হয় বুয়েট, কুয়েট ইঞ্জিনিয়ারিং কোনো বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েট হবেন, অথবা মেডিকেল যদি আপনার টার্গেট হয়, অথবা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে যদি আপনারা গ্রাজুয়েশন অর্জন করতে চান, তাহলে হচ্ছে আপনাদের জন্য অবশ্যই এইচএসসি বেটার হবে। তো এক্ষেত্রে আপনার এসএসসির পর এইচএসসির দিকে ভর্তি হবে। কিন্তু যদি আপনি স্বল্প সময়ের মধ্যে অধিক অভিজ্ঞতা অর্জন করতে চান এবং নিজের কেরিয়ার গুছিয়ে নিতে, তাহলে অবশ্যই আপনাদের জন্য ডিপ্লোমাই একমাত্র অপশন। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে ডিপ্লোমা ব্যাপারে যা কিছু আপনাদের সাধারণভাবে জানা থাকা দরকার সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আসি এখান থেকে ডিপ্লোমার যে প্রকারভেদগুলা, ডিপ্লোমার যে কোর্সটা কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন যে কোর্সটা আছে, অবশ্যই এই কোর্সটার মেয়াদ 4 বছর। তো এই যে কোর্সটা আপনারা কমপ্লিট করবেন, এই কোর্সগুলো আসলে কিসের উপর কমপ্লিট করা যায়? তো এই কোর্সগুলাকে 6টা ভাগে ভাগ করা হয়েছে। তো এখান থেকে দেখেন, প্রথমে যে আছে ডিপ্লোমার অংশটা সেটা হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, তারপর আছে diploma in textile, diploma in কৃষি, ডিপ্লোমা ইন ফিশারিজ আছে, ডিপ্লোমা ইন লাইভস্টক অ্যান্ড হচ্ছে ডিপ্লোমা ইন ফরেস্ট্রি। আরেকটা ডিপ্লোমা বিভাগ আছে, সেটা হচ্ছে ডিপ্লোমা ইন মেরিন ইঞ্জিনিয়ারিং। তো ওই বিষয়ে না যাই, আমরা আজকে হচ্ছে আপনাদের সাথে কথা বলবো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং যে বিষয়টা সেই বিষয়ের উপর। তো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সম্পর্কে যদি সাধারণ একটা ধারণা আপনাদেরকে দিই, সেটা হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এটা একটা 4 বছরের কোর্স। তো 4 বছরে টোটাল 7টা সেমিস্টার সহ একটা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং আপনাদেরকে সম্পন্ন করতে হবে। অর্থাৎ টোটাল আপনাদের জন্য 8টা সেমিস্টার বরাদ্দ আছে 4 বছরে, অর্থাৎ এক বছরে 2টা করে সেমিস্টার আপনাদেরকে কমপ্লিট করতে হবে। তো এখান থেকে যে 7টা সেমিস্টার আছে সেটা ইনস্টিটিউটে ক্লাস করতে হবে এবং বোর্ড থেকে আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। আর ইন্ডাস্ট্রিয়াল যে ট্রেনিংটা আছে সেটা হচ্ছে 7টা সেমিস্টার শেষ করার পর আপনাদের হচ্ছে ইন্টার্নশিপ যে বিষয়টা কোনো একটা কোম্পানির আওতায়, সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং বিষয়টা। এরপর যদি আলোচনা করি যে ডিপ্লোমা যদি আপনি করতে চান বা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সটা যদি কমপ্লিট করতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনার যে সেরা কয়েকটা ডিপার্টমেন্ট বা সেরা কয়েকটা টেকনোলজি আছে সেগুলা যদি একটু আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আপনাদের জন্য প্রথমত এটা হচ্ছে আপনাদের 2024 সাল অনুযায়ী, সেটা হচ্ছে প্রথমত হচ্ছে সিভিল, দ্বিতীয়ত হচ্ছে ইলেকট্রিক্যাল, ধারাবাহিকভাবে আছে ইলেকট্রনিক্স, তারপর কম্পিউটার এবং মেকানিক্যাল। বাকি যে টেকনোলজিগুলো আছে সেগুলো গুরুত্বপূর্ণ, তবে তথাকথিতভাবে 2024 অনুযায়ী আমাদের যে এই 5টা টেকনোলজি আছে, এই 5টা টেকনোলজি একটু বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে বর্তমানে যে প্রবিধানটা চলতেছে সেটা হচ্ছে 2022 প্রবিধান, এবং 2022 প্রবিধান অনুসারে কিন্তু আপনাদের প্রত্যেকটা টেকনোলজির গুরুত্ব সমান।
তো এরপর যদি আমরা আলোচনা করি যে এই যে বিষয়গুলোর উপর আমরা যে ডিপ্লোমা কোর্স কমপ্লিট করব, এটা আমরা কোথা থেকে কমপ্লিট করতে পারবো বা এই ধরনের ইনস্টিটিউটগুলো কি কি। তো ডিপ্লোমা সম্পন্ন করার জন্য বাংলাদেশে সরকারি 49টি ইনস্টিটিউট রয়েছে এবং তার মধ্যে সেরা 10টা ইনস্টিটিউট আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। তো এখানে দেখেন, প্রথম যে ইনস্টিটিউটটা রাখা হয়েছে এখানে সেটা হচ্ছে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট, দ্বিতীয়তে রাখা হয়েছে ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট, তারপর বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট, এরপর হচ্ছে রাজশাহী, তারপর বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউট রাখা হয়েছে, তারপর আছে হচ্ছে চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট, তারপর রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট রাখা হয়েছে, এরপর হচ্ছে ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট আছে, সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট আছে। এইগুলা হচ্ছে ধারাবাহিকভাবে আপনাদের যে ডিপ্লোমা কোর্সটা কমপ্লিট করার জন্য যে সেরা 10টা প্রতিষ্ঠান সেটা। তো অবশ্যই এটা আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্ত হবে আপনারা কোন টেকনোলজি থেকে ডিপ্লোমাটা কমপ্লিট করতে চান, অথবা আপনারা এইচএসসি করবেন না ডিপ্লোমা করবেন, সেটা সম্পূর্ণ আপনাদের নিজেদের উপর ডিপেন্ড করবে। তবে আপনারা যারা এসএসসি ভোকেশনাল বা দাখিল থেকে আপনারা এসএসসি দিয়েছেন, অর্থাৎ ভোকেশনাল থেকে আপনারা এসএসসি দিয়ে এসেছেন, তাদের জন্য হচ্ছে যে ডিপ্লোমা যে কোর্সটা সেটা করা কিন্তু খুবই সহজ হবে এইচএসসি এর তুলনায়। কারণ আপনারা কিন্তু টেকনোলজি ভিত্তিক যে ট্রেড আপনাদের ছিল সেই ট্রেড ভিত্তিক পড়াশোনা কিন্তু আপনারা অলরেডি করেছেন। তো সেই ক্ষেত্রে কিন্তু ডিপ্লোমাতে এসে আপনারা কিন্তু একটা আলাদা সুবিধা পাবেন। জেনারেল শিক্ষার্থীরাও সুবিধা পাবে, তবে যারা ভোকেশনাল থেকে এসএসসি কমপ্লিট করছেন তারা কিন্তু একটু বেশি সুবিধা পাবেন। তো সেই ক্ষেত্রে আপনারা যারা ভোকেশনাল থেকে এসএসসি কমপ্লিট করলেন তাদের জন্য আপনি অবশ্যই রিকমেন্ড করবো আপনারা ডিপ্লোমা কমপ্লিট করতে পারেন, অথবা আপনারা চাইলে এইচএসসি ভোকেশনালটাও কমপ্লিট করতে পারেন। এইচএসসি ভোকেশনালের চেয়ে ডিপ্লোমা যে কোর্সটা আছে সেটা কিন্তু অধিক কার্যকরী হবে, আপনারা খুব সহজে আপনাদের অভিজ্ঞতা বাড়াইতে পারবেন এবং কেরিয়ারটা কিন্তু এই 4 বছরের মধ্যে আপনারা গুছিয়ে নিতে পারবেন। আর এইচএসসির ক্ষেত্রে কিন্তু 2 বছরের পর দেখা যায় গ্রাজুয়েশন আপনাদের